চুলার ঝামেলা আর রোদের ঝামেলা এই দুটো ছাড়াই আজকে জলপাইয়ের কুচি আচারটা বানিয়ে দেখাচ্ছি। এই আচারটা অনেক বেশি টেস্টি হয়। বছর জুড়েই আচারটা সংরক্ষণ করতে পারবেন যদি এই রেসিপিতে আচারটা বানান। এর জন্য লাগবে আমাদের জলপাই। এখানে আমি এক কেজির মতো জলপাই নিয়েছি আর জলপাইগুলোকে আগেই ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এই জলপাইটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যে বড় অংশটা আছে ওইটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে জলপাইটাকে গ্রেট করে নিতে হবে। আর এটা এখন দেখতে ঠিক এরকম হয়েছে। তো এভাবে করেই আমি সবগুলো জলপাইকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন এই জলপাইয়ের সাথে আমি এক চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি, হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনি আপনি আপনার স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এক চামচ লবণ দিলাম, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম সিরকা। এই সব কিছু দেওয়ার পর একসাথে সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি আর লবণ দিয়ে যদি জলপাইটা মেখে রেখে দেন তাহলে দেখা যাবে অনেকটা নরম হয়ে গিয়েছে আর অনেকটা পানি বের হয়েছে। এখন দেখা যাচ্ছে জলপাই থেকে অনেকটাই পানি বের হয়েছে, এই পানিটাকে ফেলে দিতে হবে না। তো আমরা হচ্ছে এখন একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটিতে এক চামচ নিচ্ছি পাঁচফোড়ন, এক চামচ নিয়েছি মৌরি, হাফ চামচ নিয়েছি আস্ত ধনিয়া আর এক চামচ আস্ত জিরা, দুই তিনটা শুকনো মরিচ নিয়েছি। এই সব মশলাগুলোকে হচ্ছে হালকা একটু ভেজে তারপরে গুঁড়ো করে নিতে হবে। জলপাইটাকে দশ মিনিটের মতো রেস্টে দেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো কাসন্দি। কাসন্দিটা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, এর পরিবর্তে চাইলে সরিষা বাটাটাও দিতে পারেন। এক টেবিল চামচ দিয়েছি chilli flakes, one fourth cup সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর আচারের জন্য যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওইখান থেকে দুই টেবিল চামচ দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু জলপাইয়ের কুচি আচারটা রেডি হয়ে গিয়েছে। আমি এই আচারে চিনির পরিমাণটা একটু কম দিয়েছিলাম, তবে আপনারা যদি চান তাহলে বাড়িয়ে দিতে পারেন। চিনিটা বেশি দিলে আচারটা খেতে আরও বেশি জুসি হবে আর টেস্টি হবে। এই আচারটা যে কোনো কাচের জারে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিলে এক বছরের মতো ভালো থাকবে, কারণ এখানে সিরকা দেওয়া আছে। এভাবে করে পুরো কুচি আচারটা বয়মে ভরে নেওয়ার পর উপরে অবশ্যই সরিষার তেল দিয়ে দিতে হবে। উপরে তেল থাকলে আচারটা বছর জুড়ে ভালো থাকবে, নষ্ট হবে না। ঠিক এভাবে করে তেলটা উপরে ভেসে থাকবে। তো এভাবে করে হচ্ছে চুলার ঝামেলা আর রোদের ঝামেলা ছাড়া আচার বানাতে পারেন। এই আচারের টেস্ট অন্য যে কোনো আচারের থেকে আলাদা। আমি এই সিজনে জলপাইয়ের কুচি আচারটা একসাথে বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রাখি। আশা করছি আজকে জলপাইয়ের কুচি আচারের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। প্রতিনিয়ত এরকম সহজে রেসিপি পেতে আমাদের পেজ ফলো করে রাখতে পারেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।